ধানের শীষের প্রার্থী আলহাজ সৈয়দ আলী ভাইয়ের নির্বাচনী পথসভা আজকে জনসমুদ্রে পরিণত হয়েছে। আপনারা জানেন সৈয়দ আলী ভাই আমাদের কৈমারী ইউনিয়নের সন্তান, আমাদের প্রিয় মানুষ। আমরা এর আগে দুইবার ওনাকে ভোট দিয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচন করেছিলাম। আমি ওনার সময় চেয়ারম্যানই করেছি, ওনার কোনো দুর্নীতি আমরা পাই নাই। উনি কোনো একটি টাকা, কোনো ফাইল পত্র সই করতে বা কোনো পিসি নেন নাই। উনি এত সৎ মানুষ। আমরা কৈমারী ইউনিয়নের মানুষ হতভাগা। কেন জানেন? আমরা চাইতে জানি না, আমরা চাইতে জানি না। আমি ওনার সাথে অনেকদিন মিশেছি, চেয়ারম্যানই করেছি। বিভিন্ন ইউনিয়ন থেকে মানুষ আসে, চেয়ারম্যান সাহেব আমরা মসজিদের ছাদ ঢালাই দেবো, কি লাগবে? সিমেন্ট লাগবে। আরে কত বস্তা লাগবে সে কথা কর না কেন? উনি বলে তার 100 বস্তা সিমেন্ট দেবো। কেউ বলে যে আমরা মসজিদের ঢালাই দেবো, রড লাগবে। কয় টন লাগবে? কয় টন লাগে? তার 1 টন রড দেবো। 1 টন রড দাম 1 লক্ষ টাকা। মন্দির, মসজিদ, এতিমখানা, মাদ্রাসা, ঈদগাহ মাঠ, উনি অনেক জায়গায় তার ব্যক্তিগত উদ্যোগে উনি দান করেছেন। আমরা কৈমারীর মানুষ কোনোদিনও ওনাকে চাইতে যাইনি বা চাইতে জানি না। উনি দানবীর মানুষ, ওনার ব্যক্তিগত উদ্যোগে উনি আমাদের জলঢাকা উপজেলা পৌরসভা 12টা ইউনিয়ন, উনি প্রতিটা ইউনিয়নে অনেক মাদ্রাসা এতিমখানা চালায়, দান দক্ষিণা করে এবং মানুষের প্রতি তার অত্যন্ত ভালোবাসা। আমরা আজকে সৈয়দ আলী ভাই আমাদের ইউনিয়নের প্রার্থী, আমাদের ইউনিয়নের গর্ব, কিন্তু সৈয়দ আলী ভাই প্রার্থী নয়। আমাদেরকে প্রতিটি মানুষকে সৈয়দ আলী ভাই সাজতে হবে, প্রতিটি মানুষকে সৈয়দ আলী ভাই সাজতে হবে।